ঘোরাঘুরির নেশা আমাদের বরাবরই ছিল, তাই তো সময় সুযোগ পেলে আমরা বেরিয়ে পড়ি যে কোনো গন্তব্যের উদ্দেশ্যে। আফরামনি আসার পরে ভেবেছিলাম হয়তো আমাদের ঘোরাঘুরি বন্ধ হয়ে যাবে, তো না, আলহামদুলিল্লাহ আফরামনি আমাদের সাথে অ্যাডজাস্ট করতে শিখে গিয়েছে। খুব ভোর ভোর সিলেট শহরে পৌঁছে আমরা প্রথমে চলে যাই পাঁচ ভাই রেস্টুরেন্টে আমাদের সকালের নাস্তা সারার জন্য। নাস্তা শেষ করে আমরা রওনা দিই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। চায়ের দেশকে তো সিলেট শহরে যাব আর কোনো চা বাগানে যাব না, সেটা তো হতেই পারে না। রাস্তার দুপাশ ঘিরে এরকম অসংখ্য চা বাগান যেতে যেতে চোখে পড়বে। আমরাও এরকম একটা চা বাগান দেখে নেমে পড়ি এবং বেশ সুন্দর একটা মুহূর্ত সেখানে কাটিয়েছিলাম। যদিও আমাদের হাতে টাইম বেঁধে দিয়েছিল 30 মিনিটের জন্য, যে যার মতো করে ফটো সেশন কমপ্লিট করার জন্য আমরা বাসের কাছে যাই, কিন্তু কে শোনে কার কথা। 30 মিনিটের জায়গায় কখন যে আমাদের 1 ঘন্টা কেটে গিয়েছে আমরা বুঝতেই পারি নাই। এত সুন্দর একটা জায়গায় গিয়ে মাত্র 30 মিনিটে কি আর কারো মন ভরে? কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথরের প্রায় কাছাকাছি। এখানকার একটা সিস্টেম আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে যেহেতু প্রচুর রোদ থাকে, কোনো গাছ নেই, তো যার কারণে ছাতা থেকে শুরু করে সানগ্লাস সবই ভাড়া পাওয়া যায়। ভোলাগঞ্জ সাদা পাথরটি একটি দ্বীপের মতো একটা জায়গা। এখানে যাওয়ার জন্য অবশ্যই ট্রলার ভাড়া করতে হবে। আমরা যেহেতু একটা গ্রুপের সাথে যুক্ত হয়ে গিয়েছিলাম, তাই ওনারা আগে থেকেই একটা ট্রলার ভাড়া করে রেখেছিল। আমরা গিয়ে আমাদের পূর্ব নির্ধারিত ট্রলারে করে রওনা দিই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সাদা পাথরের এই জায়গাটাতে আপনারা অনেক ধরনের দোকান দেখতে পারবেন। ইন্ডিয়ান থেকে শুরু করে বাংলাদেশি বিভিন্ন ধরনের প্রোডাক্টই এখানে বিক্রি হয়। বর্ষাকালে এই জায়গাটি পানি দিয়ে পুরোপুরি ভরা থাকে। আমরা যেহেতু গ্রীষ্মকালে গিয়েছিলাম, পানি একটু কম পেলেও আনন্দ কিন্তু 16 আনাই করে এসেছি। প্রচণ্ড রোদ আর গরমে সবার নাজেহাল অবস্থা হয়েছিল, কিন্তু এই জায়গায় যাওয়ার পরে সবার মনে যেন একটু প্রশান্তি ফিরে এসেছে। ছোট্ট এ জীবনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু সবচাইতে বেশি আনন্দ এবং সবচাইতে বেশি মজা যদি বলেন কোন জায়গায় করেছি, তাহলে বলবো ভোলাগঞ্জ সাদা পাথর। প্রায় 10টার দিকে আমরা পানিতে নামি এবং মোটামুটি 12:30 পর্যন্ত আমার বুড়িমা পানিতেই নেমেছিল। একটু একটু করে ভয় পাচ্ছিলাম যদি ওর ঠান্ডা লেগে যায়, তো আলহামদুলিল্লাহ ওর কিছুই হয় নাই। পুরো গ্রুপের মানুষ এত বেশি এনজয় করেছে যা বলার বাইরে। আর এইদিকে আমার মহাশয় মেয়েকে আনন্দ দিতে গিয়ে যে কত কিছু করতেছিল সেটা বলার বাইরে। শ্বাসরোধ করা গরমের মধ্যে এত হিমশীতল পানি মনে হয় আর বাংলাদেশের কোথাও পাবেন না। আমরা না যতটা আনন্দ করেছি তার 3 গুণ বেশি আনন্দ করেছিল আমার দুষ্টু বুড়িমা। আমরা এখন বর্তমানে যেখানে আছি সেখানে পানির পরিমাণ অনেকটাই কম, যেহেতু স্রোত নেই, তো যার কারণে আফরামনি খেলাধুলা করে বেশ মজা পেয়েছে। এখানে যারা প্রথমবারের মতো যাবেন তারা অবশ্যই মোবাইলের যে ওয়াটারপ্রুফ ব্যাগগুলো আছে সেটা নিতে ভুলবেন না। যেহেতু পাথরগুলো পানির নিচে সবসময় ডুবো অবস্থায় থাকে, তো যার কারণে পাথরগুলো প্রচণ্ড পরিমাণে পিচ্ছিল হয়ে থাকে। 50 টাকার বিনিময়ে চাইলে আপনি এখানে লকারের সুব্যবস্থাও নিতে পারবেন। কাপড় চেঞ্জ করার জায়গা থেকে শুরু করে রেস্ট নেওয়ার জন্য বেদি সব কিছুই 50 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে অবশ্যই দামাদামি করে নিতে হবে। পানি নিয়ে খেলতে যে কোনো বাচ্চাই খুব পছন্দ করে, আফরামনিও তার ব্যতিক্রম না। আমরা এখন বর্তমানে যে জায়গায় আছি এখানে প্রচণ্ড পরিমাণে স্রোত ছিল। প্রথমের দিকে এই জায়গায় আসি নাই, শেষের দিকে আসার পরেই বাধা বিপত্তি। সামহাও আফরা বাবার হাত থেকে মোবাইলটা পানিতে পড়ে যায়। পানি যেহেতু স্বচ্ছ পরিষ্কার ছিল, তো যার কারণে মোবাইলটা খুঁজে পেয়েছিলাম। পানি থেকে মোবাইলটা ওঠানোর পরে দেখি আমাদের ব্যাক ক্যামেরা কাজ করতেছে না। শুধু আমাদের মোবাইলই যে পানিতে পড়ে গেছে এমনটা না, আশেপাশে অনেকেরই মোবাইল এরকম পানির মধ্যে পড়ে গিয়েছে।
এরপরের গন্তব্যস্থল ছিল রাতারগুল সোয়াম ফরেস্ট। দুই পাশে সারি সারি গাছের মাঝখান দিয়ে বয়ে চলা নৌকা, আর সাথে যদি থাকে মিষ্টি মধুর কণ্ঠে মাঝির গান, তাহলে আর কি লাগে। সিলেট শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে গোয়াইনঘাটে অবস্থিত এই রাতারগুল সোয়াম ফরেস্টটি। বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলির সাথে সাথে এক ডাল থেকে আরেক ডালে ছুটে বেড়া বিভিন্ন প্রজাতির বানর আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। রাতারগুল সোয়াম ফরেস্টে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম। এরপর আমরা চলে আসি শাহজালাল মাজারে। এর আগে যতবারই সিলেট শহরে গিয়েছি শাহজালাল মাজারে ততবারই যাওয়া হয়েছে, তবে সবসময় দিনের বেলায় যাওয়া পড়েছে। এইবারেই প্রথম রাতের বেলা শাহজালাল মাজারকে অন্যরকমভাবে দেখলাম। এদিকে আমার মেয়ে এখানে আসার পরে ঘুমায় পড়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।